আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারকাতু। আশা করি সকলেই ভালো আছেন। দুবাইয়ের লেবার ভিসা নিয়ে বা দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা বা ফ্যামিলি ভিসা সম্পর্কে অনেকেই আমাকে কমেন্ট বক্সে জানতে চান, ভাই দুবাইয়ের ফ্যামিলি ভিসার কী অবস্থা, দুবাইয়ের লেবার ভিসার কী অবস্থা, অতি আগ্রহে জানতে চান দুবাইয়ের ভিসার কী অবস্থা। আজকের ভিডিওতে আমরা দুবাইয়ের ভিসা সম্পর্কে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। দুবাইয়ের সকল প্রকার ভিসা সম্পর্কে আপনাদের A to Z ধারণা দেওয়ার চেষ্টা করব। দুবাইয়ের ভিসা সম্পর্কে, আরব আমিরাতের দুবাইয়ের সকল প্রকার ভিসা সম্পর্কে জানতে অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আরব আমিরাতের দুবাই ঝলমলে একটি সুন্দর এবং চকচকে একটি অন্যতম বাংলাদেশিদের জন্য একটি রেমিটেন্সের জায়গা বা অন্যতম একটি কর্মসংস্থানের জায়গা। প্রতি বছর আমাদের বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ দুবাইতে কর্মসংস্থানের জন্য যায়, ভালো একটা বেতনের আশায় বা নিজের জীবন চেঞ্জ করার জন্য, একটু বেশি ইনকামের জন্য দুবাইতে যায়। বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দেওয়ায় দুবাইতে যেমন বাংলাদেশিরা সমস্যায় রয়েছে, তেমনি বাংলাদেশ থেকে দুবাইতে যেতে যারা আগ্রহ রয়েছে নিজের কর্মসংস্থান বা ভাগ্য পরিবর্তনের জন্য, তারা বসে রয়েছে দুবাইয়ের ভিসা কবে খুলবে। এ নিয়ে দুবাইতে প্রতিদিন বৈঠক হচ্ছে। আমাদের বাংলাদেশের যারা ব্যবসায়ী রয়েছে তারা বৈঠক করছে, এছাড়াও বাংলাদেশের থাকা নিযুক্ত রাষ্ট্রদূত সহ সকলেই বৈঠক হচ্ছে দুবাইতে দুবাইয়ের লেবার কোয়ালিটির ভিসা কিভাবে খোলা যায়। তারা জানিয়েছেন দুবাইয়ের প্রয়োজনেই লেবার কোয়ালিটির ভিসাগুলো খুলে দেওয়া হবে আশা করা যায়, তবে এটা নির্দিষ্ট কোনো সময় এখন পর্যন্ত কেউই দিতে পারতেছে না। দুবাইয়ের কিছু ক্যাটাগরির ভিসা খোলা রয়েছে, এর ভিতরে ফ্রি জোন কোম্পানিগুলো রয়েছে, সেই কোম্পানিগুলোই ভিসা খোলা রয়েছে। এছাড়াও দুবাইয়ের নাগরিক চাইলে আপনাকে দুবাইতে নিতে পারবে। পুরনো লাইসেন্সধারী কোম্পানি রয়েছে, এই কোম্পানিগুলোতে দুবাইতে এখনও মানুষ যাচ্ছে বা স্কিল ওয়ার্কারগুলো যেতে পারতেছে, হাই কোয়ালিটির যে লোকগুলো। লেবার ভিসাটা পুরোপুরি বন্ধ থাকার কারণে অনেকেই দুবাইতে যেতে পারতেছে না, বাংলাদেশের সমস্যার ভিতরে পড়েছে এবং ফ্যামিলি ভিসাটাও পুরোপুরি বন্ধ রয়েছে। ট্যুরিস্ট ভিসা কিছুটা শর্ত সাপেক্ষে যেতে পারতেছে। তো এটা তো ভিসা খোলা নয়, এটা বাংলাদেশের জন্য যেমন প্রবলেম, তেমনি দুবাইতে যারা বাংলাদেশি রয়েছে তারাও সমস্যার ভিতরে পড়েছেন। প্রতিনিয়ত তারা মিডিয়ার মাধ্যমে জানিয়েছেন যে আমরা দুবাইতে অনেক সমস্যার ভিতরে পড়েছি, আমাদের বাংলাদেশের কাজের লোক দিয়ে আমরা কাজ করাতে পারছি না, আমরা বিভিন্ন দেশের অন্য দেশের লোক দিয়ে কাজ করাতে হচ্ছে। বাসায় যেমন সমস্যা হচ্ছে, তেমনি আমাদের বাংলাদেশ থেকে রেমিটেন্স আমরা বাংলাদেশে দিতে পারতেছি না, আমরা অন্য দেশে রেমিটেন্স দিতে হয়। এ নিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বা বাংলাদেশে প্রবাসী যারা, আমাদের প্রবাসীদের যে মন্ত্রী রয়েছেন তারা কি করতেছে, তারা এ বিষয়ে খেয়াল রাখতেছে না। প্রতিনিয়ত তারা বলতেছে আমরা দুবাইয়ের সাথে কথা বলছি, দুবাইয়ের মন্ত্রীদের সাথে কথা বলছি, সেখানের যে মন্ত্রী রয়েছে দুবাইয়ের মন্ত্রীদের সাথে কথা বলেছি, আশ্বাস দিয়েই যাচ্ছে, আশ্বাস দিয়েই যাচ্ছে। আশ্বাস দিলে তো হবে না, কাজ করতে হবে। দুবাইতে আমাদের বাংলাদেশের সাথে বিজনেসের সম্পর্ক বাড়াতে হবে, দুবাইতে বিজনেসের সম্পর্কটা যদি বাড়ে তাহলেই আমাদের বাংলাদেশ থেকে তারা শ্রমিক, তাদের নিজস্ব প্রয়োজনেই শ্রমিক নেওয়া শুরু করবে, দুবাইয়ের ভিসা অতি দ্রুত খুলে দেবে। এই যে আসিফ নজরুল স্যার সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি, ইউরোপ বিডি চ্যানেলটি আপনাদের পাশেই থাকবে, সব সময় প্রবাসীদের পাশে থাকবে। ইউরোপ বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক করুন, কমেন্ট বক্সে জানান প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।